কেমন আছো সব বন্ধুরা? আজকে তোমাদের সাথে আবার একটি নতুন video শেয়ার করতে চলে এসেছি। নিয়ে চলে এসেছি আমার বাড়ির নতুন দুই অতিথির সাথে পরিচয় করাতে। এদেরকে এনেছি মাস দুয়েক হয়ে গেছে, কিন্তু তোমাদের সাথে পরিচয় করা হয়ে ওঠেনি। খরগোশ দুটির নাম রেখেছি জোজো আর জুনি। নামটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর যদি চ্যানেলে নতুন সদস্য হও প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে যেতে ভুলো না। আর পেটস লাভার ফ্যামিলিতে সবাইকে অনেক অনেক স্বাগত। এরা দেখো এক্ষুনি খেয়ে আসলো, কিন্তু গাজর দেখে আবার খাবে, কিন্তু সবজি ওদের মূলত আমি দুপুরবেলায় দেই, তাই জন্য আর দিলাম না। আর দেখো না দেওয়াতে রাগ করে আবার চলেও যাবে। এত কিউট হয়েছে দুইজনে, আর একদম ট্রেন্ড হয়ে গেছে। যেখানে সেখানে কিন্তু ওরা হিসুপটিও করে না, ওদের নির্দিষ্ট একটা জায়গা আছে সেখানেই শুধু করে। আর ওদের সারা বাড়ির এই জায়গাটাই সবথেকে বেশি ফেভারিট, ডাইনিং টেবিলের নিচে। যখনই ছাড়ি সোজা চলে আসে এখানে, আর এখানে এসে ওরা টাইমটা কাটায়। দুজনে কিন্তু বেশ ভালো বন্ধুও হয়ে গেছে, আর আমাদের সাথেও বেশ ফ্রেন্ডলি হয়ে গেছে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানিও।